কয়জন আসছো?
আমি একাই।
তুমি একা?
হ্যাঁ।
তোমার নাম কি?
জান্নাতুল মাওয়া।
জান্নাতুল মা, মাশাআল্লাহ, চমৎকার, সুন্দর নাম তো। তুমি এর সাথে কতদিন আছো? হুম, এর সাথে কতদিন?
দুই মাস।
কয় মাস?
দুই মাস।
দুই মাস। এটা কি সত্যি কথা
হ্যাঁ, সত্যি কথা।
নাকি মিথ্যা কথা? দুই মাস আগে কোনোদিন আসেনি?
না,
তুমি ছাড়া অন্য কেউ ছিল?
তা বলতে পারি না, কিন্তু দুই মাসে একবারই আসছি আমি।
তুমি এসে দেখছো কখনো?
না।
আচ্ছা, অন্য কাউকে দেখো নাই?
না।
তুমি কি থাকো কোথায়?
আমি থাকি শ্রীপুরে।
গাজীপুরের শ্রীপুর। আচ্ছা, একে ধরছো কেন?
ভালো লাগে।
ভালো লাগে? এত মহ এত মেয়ে আর তুমিও মেয়ে, কি জন্য ভালো লাগা কি আছে? হ্যাঁ, ভালো লাগে।
এমনি ভালো লাগে।
তাই তোমার বয়স কত বলো? তোমার বয়স কত?
সাতশো বছর।
সাতশো?
হ্যাঁ।
তোমার বয়স সাতশো বছর আর এর বয়স চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো, হ্যাঁ, পনেরো পনেরো ষোলো হবে, পনেরো। আচ্ছা, ভালো লাগা কি আছে এর ভিতরে বলো?
জানি না, ভালো লাগে।
আচ্ছা, ভালোবেসে কি কি করছো?
কিছু করে নাই।
বন্ধ করে দাও, আওয়াজ আসতেছে। কিছু করনি? কোনো ক্ষতি করনি? তো সত্যি কথা বলো, তুমি সত্যি কথা বলে বাঁচতে পারবো, আমি কিছু করবো না তোমার।
করছি। জি।
বলো কি কি ক্ষতি করছো শরীরে?
ব্লিডিং কি করে দিছি।
ব্লিডিং মানে এই পিরিয়ড আর বন্ধ হয় না?
না।
জোরে কথা বলতে হবে।
না।
আচ্ছা, আর কি করছো?
রাগ বাড়াই দিছি।
রাগ বাড়াই দিছো। আর কি করছো?
আর কিছু করে নাই।
না আরো করছো, বলো, সত্যি কথা বলো সবকিছু।
না, এই দুটো, আর কিছু করে নাই।
এই চুলটা কেন করলে? আর এই যে এই চুল টুল ছোট কেন এর?
আমি বলতে পারি না।
তুমি কি কি বলে পুরুষ বানিয়ে রাখবে এটা বলে?
ওর কাছে পুরুষ থাকবে আর মানুষের কাছে মেয়ে। মানে একটু মেয়েদের মতো থাকবে, একটু ছেলেদের মতো।
তাই মানে হচ্ছে মাথা থাকবে পুরুষের মতো। কি বলেন বুঝিয়ে বলেন।
মানে সবাই জানবে মেয়ে, কিন্তু ওর কাছে ছেলে।
ও আচ্ছা, ও আচ্ছা, সবাই জানবে যে মেয়ে, কিন্তু তোমার কাছে ছেলে ছেলে হয়ে থাকবে, পুরুষ বানিয়ে রাখবে কেন?
হ্যাঁ।
তুমি কি সমকামী?
না।
না, তুমি সমকামী, মিথ্যা কথা বলছো। তুমি পুরুষ বানিয়ে রাখতে চাও কেন?
বিয়ে করবো তাই।
বিয়ে করবা? ও তো এর জন্য তো বললাম তুমি সমকামী, সমকামী জিন। তুমি তুমি মহিলা মহিলা, তা বিয়ে করে কি করবা? কিভাবে বিয়ে করবা তুমি? মহিলা মহিলা, পুরুষে পুরুষে, এটা সমকামী না?
জানি না।
হুম, জানো না তুমি? আর তুমি যদি ভালোবাসো তাহলে তো উপকার করবা, তা তুমি ক্ষতি করছো কেন?
ও আমার আসতে নিষেধ করে তাই।
আসতে নিষেধ করে তাই?
হ্যাঁ।
তা নিষেধ তো করবে, তুমি ক্ষতি করো তা নিষেধ করবে না?
আমি তো প্রথমে কোনো ক্ষতি করি নাই।
আর তোমার কি দরকার, কি কাজ আছে বলো? তুমি মুসলমান না?
হ্যাঁ।
তোমার না, তুমি সমকামী, তোমার ইমান আছে?
ভাই বোন কয়জন?
হ্যাঁ, আচ্ছা, কয় ভাই বোন এটা শুনে কি করবেন আপনি?
কয় ভাই বোন?
আচ্ছা, এই তুমি নাকি
পঞ্চাশ।
হ্যাঁ।
মুসলমান, তা তুমি সমকামী, তুমি মহিলা, তা তোমার কি ইমান আছে বলো?
না।
ইমান আছে? আমাদের ইসলাম ধর্মে আছে পুরুষে পুরুষে, মহিলা মহিলা বিয়ে আছে?
না।
তুমি সমকামিতায় বিশ্বাসী? হুম, সত্যি কথা বলো, সমকামিতা বিশ্বাসী?
না। না।
তাহলে তুমি বিয়ের কথা বললে কেন?
ভালো লাগে তাই।
তাই তুমি এর বিয়ে করলে তো এতে কোনো মজা পাবে না, তৃপ্তি পাবে না তো। আর এর এর তো কোনো আনন্দ দিতে পারবে না তো। আর জিনের সাথে মানুষের বিয়ে হয় বলো? তুমি কি একাই আসো না আর কেউ আসে?
একাই।
তা কয় ভাই বোন?
আমার ষাট জন ভাই বোন।
ষাট ভাই বোন।
হুম।
তোমার মা বাপ কোথায়?
আমার বাবা আছে।
কোথায় বা আছে? মা বাবা আছে?
হ্যাঁ।
তার বাবার নাম কি?
হ্যাঁ।
তার বাবার নাম কি?
বাবার নাম?
হুম,
কথা বলতে একান্ন
আচ্ছা, জিন জীবন সত্যি কথা, সত্যবাদী হলে কেন মানুষের ধরে?
দুই মাস
আচ্ছা বলো,
বাবার নাম আবু বকর।
এটা কি সত্যি আসল নাম?
হ্যাঁ।
তুমি যে এই মেয়ের সাথে থাকো, তোমার বাবা জানে?
হ্যাঁ, কিন্তু আমরা অনেক বকা দিছে, আসতে দেয় না, অনেক শাসন করছে।
আচ্ছা, তুমি কি করতে চাও? তুমি কি করতে চাও? থাকবে নাকি চলে যাবো?
চলে যেতে চাই,
কয়দিন পর আসবা?
আর আসবো না।
তোমার তো বিশ্বাস এত সহজে বিশ্বাস করতে পারছে না তো তোমার। তুমি তুমি
না, আমি তো আসি না এমনিতে, একদিন আসছিলাম।
বিরাডিং এটা চালু রাখছো কেন?
ও আমার আসতে নিষেধ করছে তাই।
একটা না ব্লিডিং হলে তো শরীর ব্যথা হবে, রক্তক্ষরণ হলে শরীর ব্যথা হবে না, শরীর দুর্বল হয়ে যাবে। ওটা এটা আগে বন্ধ কর, ব্লিডিং বন্ধ কর।
জি।
আর মাথা গরম কি এর আমার সাথে মারামারি করে? হ্যাঁ,
ফিজিক্যাল কিছু করে কিনা জিজ্ঞেস করি।
ফিজিক
শারীরিক কোনো শারীরিক
তো এটা তো মহিলা মহিলা তো কি করবে?
প্রচন্ড ব্যথা, ব্লিডিং এবং শরীর চলে যায়, মাথা গরম হয়ে যায়,
তাই এটা কি করো তুমি? কি এর সাথে কিছু করো? সত্যি কথা বলো।
না, এমনি ওর শরীর ব্যথা করে দিই।
কেন এটা
মিথ্যা কথা করে
তাই ব্যবহার করে না? মিথ্যা কথা বলো কেন?
না, সত্যি কথা।
একদম।
ব্লিডিং বন্ধ করে, যে ব্যথা সব বন্ধ কর তাড়াতাড়ি, হাতে দ্রুত।
জি।
দ্রুত দ্রুত।
তাহলে আমার সাইডে দিবেন?
আমার কথা শুনলে তোমাকে ছেড়ে দেবো। তুমি যদি আমার কথা শোনো তাহলে ছেড়ে দেবো, আর আমার কথা না শুনে মেরে ফেলবো তোমাকে।
জি ঠিক আছে।
হুম, ওটা ব্রেক বন্ধ করো। অনেকদিন পরে একটা সমকামী জিন পাইছি, এর আগে দুই তিন বছর আগে পাইছি সমকামী জিন। হুম, ক্লিয়ার কর।
লম্বা হয় না, খাবারের রুচি নাই,
আরে বড় শরীর বাড়ে না, এইগুলো নষ্ট করছো
না আমি এসব কিছু করি না।
না? তুমি কিছু করো না, তুমি
খাবার রুচি নাই।
ক্লিয়ার করো তাড়াতাড়ি। এই যে বিলাটিং বন্ধ করো, শরীর ব্যথা, খাওয়ার রুচি নেই, এগুলো ক্লিয়ার করো দ্রুত।
ঠিক আছে।
فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
তারপরে হাত দাও, হাত দিয়ে বিলাটিং বন্ধ করো।
وأرادوا به كيدا فجعلناهم أكثر ما خسر هنالك المبطلون. أعمالهم كثر من بقية ظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا لم يجده شيئا فقال الحق بطل ما كانوا يعملون. فضربوا هنالك صاغرين وقل جاء الحق وزهق الباطل وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
শরীরে ব্যথা, সবকিছু, মাথা গরম,
فألقوا حبالهم وعصيهم قالوا بعزة فرعون إنا لنحن الغالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال آمنتم له قبل ما آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون. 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 لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين. قالوا ما غير إنا إلى منقلبون. إنا نطمع أن يغفر لنا ربنا خطايانا وأن المؤمنين.
হ্যাঁ।
ব্যথা ক্লিয়ার করছো?
জি।
মাথা গরম,
জি।
তুমি তো মাথায় হাত দাও না তো, তুমি জাদু নষ্ট করো নি তো?
না করছি করছি।
করছো?
হ্যাঁ।
আচ্ছা, আর মাথা গরম আর হবে?
জি না।
তারপর ব্লিডিং বন্ধ করছো?
হ্যাঁ।
সত্যি তো? আবার কয়দিন পর শুরু হবে?
জি। আর হবে না ইনশাল্লাহ।
মাসে মাসে নিয়মিত হবে তো?
হুম।
শরীর ব্যথা, আর যে পুরুষের লেবাস পোশাক পুরুষের মতো হয়ে থাকে এগুলো
না আর হবে না। হবে না আর।
এখন আমি ছেড়ে দিলে কয়দিন পরে আসবে?
আর আসবো না।
তুমি এর আগে বলছো না যে হুজুর ডাকলে আমি হাজির হবো না?
না।
তুমি জানো না আমি যে আমার জিনদের ধরে নিয়ে আসতে পারি, জানো?
হ্যাঁ,
তার এই কথা বলছো কেন?
এমনি বলছিলাম।
এমনি বলছি না।
হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গায় থাকো তুমি?
কোন জায়গা থেকে ধরছো?
আর না থাকে তো শ্রীপুর, আর ধরছো কোন জায়গায় তুমি?
কেন ধরছো?
এটা তো বললে ভালো লাগে, এটা আগে একটু জিজ্ঞেস করো।
তুমি বললা কত বছর কোন জায়গা থেকে ধরছো? ওই বাসা থেকে না?
কোন জায়গা থেকে ধরছো? কোন বাসা থেকে?
ছাদে, ও যে বাসায় থাকে সেখানে।
ছাদে। আচ্ছা, তোমার কি আমি বোতল ভরবো না মেরে ফেলবো না চলে যাবে তোমার?
কোথায় সাপ দেখে
না, চলে যাবো, আর আসবো না।
তার বাবার নাম কি? আবু বকর।
হ্যাঁ।
জিন্নাত আর কি হবে
আচ্ছা,
না, আমার ফ্যামিলি জানলো আমি কি করবো।
এই জান্নাতুল মাওয়ার বাবা আবু বকর, তুমি যেখানে আছে এই মুহূর্তে রোগীর শরীরে হাজির হও। হুম, সালাম দাও, মুসলমানের সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আসছো
আমার বাবা আসছে।
তুমি? ওর বাবা?
হ্যাঁ।
জান্নাতুল মাওয়ার বাবা?
জি।
তোমার নাম কি?
আবু বকর।
আচ্ছা, এ তোমার কি মেয়ে?
জি।
তুমি জানো এই এই মেয়েটার সাথে থাকে থেকে ক্ষতি করে,
হ্যাঁ, আমি ওর এজন্য অনেক শাস্তিও দিছি ওরে।
তাই? তারপর
হ্যাঁ। তারপর ও আমারে বলছে যে আর যাবে না। পরে নাকি একদিন গেছে, পরে আমাকে বলছে, পরে আমি ওটা মানা করে দিছি, বলছে আর যাবে না।
ক্ষতি করে তো এই যে ব্লিডিং, একটা মেয়ের যদি চোদ্দ পনেরো বছর একটা মেয়ের যদি একটা না দুই তিন মাস ব্লিডিং হয়, রক্তক্ষরণ হয়, তার শরীরে কিছু থাকে,
তারপর জি না।
এটা ক্ষতি না? শরীর ব্যথা, খাওয়া দাওয়া করতে মাথা গরম করে দেয়, যে চুলও পুরুষ মানুষের মতো চুল পুরুষ বানিয়ে রেখেছে,
হ্যাঁ।
শরীর
শরীরও শরীর ওই শরীর পিঠ এইসব বডি সব পুরুষের মতো।
মানে কিছুটা এরকম মেয়েদের মতো এত কোমল না,
আপনি দেখছেন? আপনি দেখছেন
কিন্তু সাধারণ পোশাক পরা থাকলে বোঝা যায় না,
বডি এই মানে পিছন সাইড পুরুষের মতো,
তো অনেক চওড়া স্বাভাবিকের থেকে,
মানে আমাদের পুরুষদের পুরুষ মহিলাদের বডি আর আমাদের বডিতে একরকম না।
মানে কোমলতা যে জিনিসটা, কোমলতা নাই, মানে
কেন? ও কোমর, ও আচ্ছা বুঝছি। কেন এটা এগুলো করে রেখেছে, পুরুষ বানিয়ে রাখছে?
যে আমি ওরে এই জন্য অনেক শাস্তিও দিছি, বলছে ওরে ঠিক করে দিতে।
তো মেরে ফেলো না কেন তাহলে? তাহলে এগুলো ঠিক করতে হবে তো, পরে সামনে দাও।
হুম।
হ্যাঁ ক্লিয়ার কর তাড়াতাড়ি, সবকিছু ক্লিয়ার কর। ওই যে শরীর বৃদ্ধি পায় না, তারপরে ওই যে পুরুষের মতো বানিয়ে, ওই বডি পুরুষের
করছি সব,
যা যা ক্ষতি করছে সব।
মতো বানিয়ে রাখছিস, ক্লিয়ার কর তাড়াতাড়ি। হাত দে না, কিছু কিছু করিস তুই, হাত দে, সমস্ত শরীরে হাত দে তাড়াতাড়ি, ক্লিয়ার কর।
সব করছি তো।
চুল পুরুষ মানুষের মতো ছোট ছোট, মেয়ের পিঠ সব একবারে হুবহু পুরুষ মানুষের মতো। পুরুষের এটা তো উঁচু থাকে, তারও কিরকম উঁচু? এই যে এই যে এটা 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 উঁচু থাকে পুরুষের, মহিলাদেরটা তো নিচু। ক্লিয়ার কর সবকিছু।
পঁচিশ?
জি।
সত্যি তো?
হ্যাঁ।
আচ্ছা, এই তুমি সামনে আসো, এরা বাবা সামনে আসো।
জি বলেন।
কি সত্যি ক্লিয়ার করছে সবকিছু?
হ্যাঁ করছে।
আচ্ছা, তুমি কি করতে চাও, এরা কি করবা বলো?
ওরা আমার হাতে তুলিয়া দেন। ওরা আমি অনেকই করছি কিন্তু ও শোনে না। ওর জন্য আজকে আমার এইখানে আসার লাগে।
এটা তুমি নিয়ে যেতে আবার ছেড়ে বুঝাবা, ও শুনবে না, আবার এসে ঝামেলা করবে, তখন
না, ওর জন্য আমার আজকে এখানে আসতে হয়েছে। ওরা আমি ই করব,
নিয়ে যে কি করবা? বন্দি করে রাখবা নাকি মেরে ফেলবা না কি করবা?
নিয়ে জোরে বন্দি করে রাখবো।
আমি তো একবারই শুধু একবার, ঠিক আছে?
জি ঠিক আছে।
দ্বিতীয়বার কিন্তু আর কোনো সুযোগ হবে না, দ্বিতীয়বার মেরে ফেলবো আমি, মনে থাকবে তো?
জি ঠিক আছে। জি।
ওর বোন টোন বান্ধবী এরা কেউ আসবে কিনা,
তারপরে বন্ধু বান্ধব তারা আসবে
না না, ওরে এমন শাস্তি দেবো যাতে সবাই এরকম দেখে শিখে।
না, পরে এসে বলবে যে এর কারণে আমার বান্ধবী মার খেয়েছে, বন্ধু মার খেয়েছে।
না
বোনেরা
না, এরকম সুযোগ নেই।
তোমার অন্য কোনো ছেলে মেয়ে আসবে না তো?
না, আর কেউ আসবে না।
পরে কিন্তু যদি আসে তোমার ধরে নিয়ে আসবো আমি।
ঠিক আছে।
তুমি জানো আমার আল্লাহ পাক আমার শক্তি দিয়েছে, তোমার ধরে নিয়ে আসো।
জি।
তো সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছ তো?
জি।
আমি একবারই মাফ করি, পরে কিন্তু আর মাফ হবে না, ঠিক আছে?
জি ঠিক আছে।
কিন্তু মেরে ফেলে,
হুম,
কিন্তু মেরে ফেলেন তখন আসলে।
না শোনার পরে তো মেরে ফেলবো আমি তো, একবারই শুধু আমি, তুমি জানো আমি জবাই করতে পারি।
জি।
আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা, ওর বুকে ব্যথা দেয়, প্রচন্ড বুকে ব্যথা, কালকে রাতে হচ্ছে,
কি থামো, বুকে ব্যথা হয় কেন?
আর হবে না, সব ক্লিয়ার করছে।
কালকে রাতে খাইছে কিছু, কালকে রাতে।
সত্যি তো?
হ্যাঁ।
আচ্ছা,
নিচের মেয়ে কোনো পরিবর্তন, নিচ নিচের দিকে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, উপরেরটা তো বোঝা যায়।
এগুলো কি বলা যায়?
যদি ক্ষতি করে, চেঞ্জ না করে,
আর কোনো সমস্যা হবে না।
কি করবো? সত্যি তো সব ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ। জি।
চুল টুল বড় হবে, আর যে আকৃতি শরীরের কিছু অংশ যে পুরুষের মতো, এগুলো ঠিক হবে তো?
জি। সব। জি।
না হলে
হবে ইনশাল্লাহ।
না হলে ধরে নিয়ে মেরে ফেলবো কিন্তু আমি।
ঠিক আছে।
যাও, এটা বেহুশ করে চলে যাও, যাও বেহুশ করে চলে যাও, যাও। এক মিনিট পরে ফোন, এক মিনিট। আমার দিক, এদিক সামনে আসো। জান্নাতুল মাওয়া কে চিনো? মুখে বলো।
না।
আবু বকর কে চিনো?
না।
সত্যি?
হ্যাঁ।
আমার কাছে না।
হুম।
কে আসছিল? তোমার জ্ঞান ছিল কিছু? মুখে বলো।
বলতে পারে না, জানি না।
আলহামদুলিল্লাহ।